যখন সন্তান দেখে যে তার বাবা মা অবৈধ উপায়ে অর্থ উপার্জন করছেন, অর্থাৎ ঘুষের টাকার কথা বলছি, এবং সেই অর্থেই তাদের জীবনযাপন চলছে, তখন তাদের কাছে ঘুষ বা দুর্নীতি একটা স্বাভাবিক বা গ্রহণযোগ্য বিষয় বলে মনে হতে পারে। তারা শিখে নেয় কাজ হাসিল করার জন্য বা দ্রুত ধনী হওয়ার জন্য অন্যায় পথ অবলম্বন করাই যায়। এই ধরনের উপার্জনের ফলে তাদের মধ্যে সততা, নীতি ও নিষ্ঠার গুরুত্ব কমে যায়। ন্যায় অন্যায়, বৈধ অবৈধ উপার্জনের পার্থক্য তারা বুঝতে পারে না। অবৈধ অর্থের মাধ্যমে বিলাসী জীবনযাপন করলে সন্তানের মধ্যে এক ধরনের অহংকার, উচ্চাকাঙ্ক্ষা, দাম্ভিকতা জন্ম নিতে পারে। তারা মনে করতে পারে যে তাদের যা কিছু প্রয়োজন বা ভালো লাগে তা পাওয়ার অধিকার তাদের আছে, সেটা বৈধ উপায়ে অর্জিত হোক বা অবৈধ উপায়ে অর্জিত হোক। ঘুষের টাকায় সহজেই বড় হওয়া সন্তানেরা পরিশ্রমের মূল্য অনুধাবন করতে পারে না। ফলে তারা অলস, কর্মবিমুখ এবং নিজের পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে দায়িত্ব জ্ঞানহীন হয়ে উঠতে পারে। বাবা মায়ের অবৈধ উপার্জনের কথা জানলে সন্তানেরা নিজেদের পরিবার এবং উপার্জনের উৎস সম্পর্কে গভীর মানসিক চাপ ও অপরাধবোধে ভুগতে পারে। সমাজে ঘুষ বা দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ ও খ্যাতি সাময়িক হলেও তা প্রকাশ্যে এলে বা জানাজানি হলে পরিবারকে সামাজিক অসম্মান ও ঘৃণার শিকার হতে হয়। এর ফলে সন্তানেরা সমাজের চোখে হেয় হতে পারে এবং তারা লজ্জা ও বিচ্ছিন্নতায় ভুগতে পারে। অবৈধ উপার্জনের ফলে বাবা মা যে কোনো সময় আইনি জটিলতা ও অশান্তির মুখে পড়তে পারে। এমন পরিস্থিতিতে সন্তানের জীবনযাত্রা রাতারাতি অনিশ্চিত হয়ে যেতে পারে, যা তাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তোলে। সংক্ষেপে বলা যায়, ঘুষের টাকায় সন্তানকে বড় করা মানে তাকে শুধু একটা বিলাসপূর্ণ জীবন দেওয়া নয়, বরং তার মধ্যে ভুল মূল্যবোধের বীজ বপন করা, যা তার ব্যক্তিগত, সামাজিক এবং নৈতিক জীবনের ভিত্তিকে দুর্বল করে দেয়। তাই বলছি, সন্তানকে ঘুষের টাকায় বড় করবেন না। আপনার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী সন্তানকে বড় করুন। নাই বা দিলেন বিলাসবহুল জীবনযাপন, সন্তান তো আর জন্ম থেকে বিলাসবহুল জীবনযাপন দেখে আসেনি। আপনি যেভাবে সন্তানকে বড় করবেন তারা ঠিক সেভাবেই বড় হবে। সন্তান হলো, প্রথমে যখন সন্তান জন্ম নেয়, অর্থাৎ শিশুরা একটা মাটির ঢেলা।
তাদেরকে আপনি যেভাবে আকার দেবেন তারা সেইভাবেই আকার নেবে। তাই বলছি, ঘুষ নিয়ে সন্তানের জীবনটাকে দুর্বিষহ করে তুলবেন না।